রবিবার সকাল থেকে শুরু হয়েছিল তাণ্ডবের সূত্রপাত এবং মধ্যরাত্রে গিয়ে ঘূর্ণিঝড় রামেল যখন একটু একটু করে সাগরদ্বীপ এবং বাংলাদেশের পটুয়াখালীর মধ্যবর্তী অংশ দিয়ে যখন স্থলভূমিতে ঢুকছে, তখন চরম মাত্রায় পৌঁছলো সেই তাণ্ডব। জোরালো হাওয়া, সঙ্গে তুমুল বৃষ্টি, পড়ল গাছ, রাস্তাঘাট হলো নদী, আর গ্রামের দিকে পড়ল প্রচুর কাঁচা বাড়ি বা ভাঙলো বাঁধ। আর শনি সোমবার সারাদিনটা দক্ষিণবঙ্গকে কাঁদিয়ে অবশেষে সেই ঘূর্ণিঝড় চলে গিয়েছে উত্তরবঙ্গকে কাঁপাতে। কিন্তু এই যে রামেল, এই যে ঘূর্ণিঝড়, সেইটা সেই ঘূর্ণিঝড়টা আরও ভয়ঙ্কর হতে পারত যদি না সেটা শেষ মুহূর্তে তার গতিপথটা সামান্য পরিবর্তন করত। আসলে প্রথম থেকে যে পূর্বাভাসটা দেওয়া হচ্ছিল তাতে বলা হচ্ছিল যে ওই ঘূর্ণিঝড় রোববার রাত এগারোটা থেকে একটার মধ্যে বা পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের পটুয়াখালী জেলার একটি নির্দিষ্ট অংশে দিয়ে স্থলভূমিতে প্রবেশ করবে। কিন্তু কার্যত দেখা গেল যে শেষ একেবারে শেষ মুহূর্তে সেই যে ঘূর্ণিঝড় রামেল, সে তার গতিপথটা পাল্টালো এবং পাল্টে কী করলো যে সে পটুয়াখালী থেকে একটু সরে এসে সে মংলার পাশ দিয়ে স্থলভূমিতে প্রবেশ করলো। এর ফল কি হলো? এর ফল যে ঘূর্ণিঝড়টা একশো কুড়ি কিলোমিটার গতিতে সাগরদ্বীপ এবং তৎসংলগ্ন সুন্দরবনে আছড়ে পড়ার কথা ছিল, সেটা মংলার কাছে গিয়ে স্থলভূমিতে ঢোকায় আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে তার গতিটা কিন্তু অনেক কমে গেল। সেই একশো কুড়িতে আর হলো না, একশো পাঁচ, কোথাও কোথাও একশো দশ কিলোমিটার বেগে সেটা প্রবেশ করলো এবং তার জেরে আমাদের কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্য জেলা জেলাগুলিতে কোথাও এই ঘূর্ণিঝড়ের গতি বেগ একশো ঘন্টায় একশো কিলোমিটার ছুঁতে পারেনি। যেখানে আমাদের আমফানের গতিবেগ ছিল ঘন্টায় দুশো পঞ্চাশ, দুশো কুড়ি, দুশো ত্রিশ কিলোমিটার, তার অর্ধেকেরও কম শক্তিতে আঘাত করেছে রামেল। তার ফলে তাতে ক্ষয় ক্ষয়ক্ষতি সেরকম না মানে হয়নি ঠিকই, কিন্তু একটা মারাত্মক যে একটা বিপর্যয় হতে পারত তার ইঙ্গিতটা কিন্তু দিয়ে গেল রামেল। কি সেই বিপর্যয়? যারা রোববার দিন রাতে বা কিংবা সন্ধ্যাবেলা যারা বৈদ্যুতিক মাধ্যমে চোখ রেখেছিলেন, তারা দুটো জিনিস তাদের কাছে খুব পরিষ্কার। একটা, যে আমাদের উত্তর চব্বিশ পরগনার মানে হিঙ্গলগঞ্জ এসব জায়গায় দেখা দেখা গিয়েছিল যে নদী যে বাঁধ আছে, সেই বাঁধ উপচে জল বা কোথাও বাঁধের মাঝখান থেকে ফাটল ধরে জল আস্তে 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 চাষের জমিতে কিংবা মানুষের জমিতে ঢুকছিল এবং কোথাও বুড়িগঙ্গা, মুড়িগঙ্গা এবং কোথাও ইছামতি, এই দুটোরই ক্ষেত্রে বাঁধের উপরে যে প্রচণ্ড চাপ পড়ছিল, সেই চাপটা কিন্তু রাখাটা, সেই চাপ সহ্য করাটা কিন্তু বাঁধের পক্ষে সম্ভব হয়নি। একেই ছিল ভরা কোটাল, তার সঙ্গে এই তীব্র ঘূর্ণিঝড়, এটা না, এটা হচ্ছে অতি প্রবল ঘূর্ণিঝড়। যাই হোক, আর কাকদ্বীপে দেখেছি যে পঞ্চায়েতের পক্ষ থেকে কাতরভাবে আবেদন জানানো হচ্ছে গ্রামবাসীদের কাছে যে আপনারা শাবল, কোদাল যে যার বাড়িতে আছে নিয়ে আসুন, বাঁধ রক্ষা করতে হবে। এবং গ্রামের মানুষ রাত্রিবেলা একদম ওই সেই বাঁধ বাঁচানোর কাজে নিজেদের কিন্তু নিয়োজিত করেছিলেন অনেক ঝুঁকি নিয়ে। আবহাওয়াবিদরা বলছেন যে যদি রামেল যদি সত্যি সত্যি যেখানে তার আঘাত করার কথা ছিল, অর্থাৎ সাগরদ্বীপ এবং বাংলাদেশের পটুয়াখালী জেলার খেপুপাড়া, যদি ওখানে খেপুপাড়ার মধ্যে যদি ঢুকতো, তাহলে ঝড়টার এতটা জোর থাকতো যে সেগুলো বাঁধগুলোকে কিন্তু সেই বাঁধগুলো কিন্তু সেই জল জলের চাপকে কিন্তু সহ্য করতে পারতো না, আয়লার মতো ভয়াবহ কাণ্ড কিন্তু ঘটতে পারত। কিন্তু যে জিনিসটা এই যে আমাদের এই আচ্ছা রামেল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই যে দুর্যোগ যে আসছে সেটা জেনেও যে প্রস্তুতি যে নিতে পারেনি আমাদের রাজ্য সরকার, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কেন? এই যে নদী বাঁধগুলো, এগুলো সবই মাটির নদী বাঁধ, বহুদিন ধরে দাবি উঠছে এগুলো কংক্রিটের করার জন্য প্রচুর টাকা এসছে, এবং আয়লার পরে যেমন প্রচুর টাকা এসেছিলো, আমফানের পরে প্রচুর টাকা এসছে, সেইগুলো কিন্তু সেই নদী বাঁধ নদী বাঁধের জায়গায় রয়ে গেছে। বিশেষ করে বর্ষাকালে এই বাঁধগুলো মেরামত হয়, তার ফলে অর্ধেক মাটি ধুয়ে যায়, আবার একবার মাটি ধুয়ে যায়, আবার মাটি সেখানে ফেলা হয়, তার ফলে এই যে কত মাটি যে জলে যায় তার কোনো ঠিক নেই এবং সরকারি টাকা ফুৎকারে উড়ে যায়। কিন্তু বাঁধ সে বাঁধের অবস্থায় থাকে। কোনো একটা ঘূর্ণিঝড় এলে পরে, একটা ভরা কোটাল এলে পরে রাত যে গ্রামবাসী গ্রামবাসীদের রাতের ঘুম কিন্তু উড়ে যায়।
আমরা দেখলাম যে এই যে ঘূর্ণিঝড় রামেল, সে কোথায় উৎপন্ন হয়েছে, কতটা তার শক্তি হবে, কোথা দিয়ে সে স্থলভূমিতে প্রবেশ করবে, সেইটা কিন্তু এক সপ্তাহ আগেই কিন্তু ঘোষণা করা হয়ে গেছিল। অর্থাৎ এক সপ্তাহ সময় রাজ্য সরকার পেয়েছিল যে কোথায় কোথায় নদী বাঁধের অবস্থা খারাপ সেটা খুঁজে বার করে সেগুলোকে তাৎক্ষণিকভাবে মেরামতি করা। আমরা দেখেছি যে আমাদের যে সেচ মন্ত্রী, উনি উত্তর চব্বিশ পরগনার লোক, সেখানে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জে যে নদী বাঁধের অবস্থা, কোথাও ইছামতির, কোথাও মুড়িগঙ্গার যে নদী বাঁধের অবস্থা খুব খারাপ, সেইটার দিকে তাও কিন্তু তিনি সেখানে যাননি বাঁধগুলো দেখতে, বরং নিজের লোকসভা কেন্দ্রের ভোট হয়ে যাওয়ার পরে তিনি নন্দীগ্রাম গিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সঙ্গে। কিন্তু কিন্তু একবারও সেচ দপ্তরের কোনো কর্তা কিংবা সেচ মন্ত্রী, আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ইঞ্জিনিয়ার কাউকে কিন্তু এই নদী বাঁধগুলো তাৎক্ষণিকভাবে মেরামত করার কিন্তু কোনো প্রচেষ্টা দেখা যায়নি। আরেকটা ব্যাপার যে এই যে আমাদের এই উনিশশো নিরানব্বই সালে এই উড়িষ্যাতে ওই পারাদ্বীপ উপকূলে এই যে একটা সুপার সাইক্লোন আঘাত করেছিল, তারপরে এই যে যারা এই এই উপকূলবর্তী এলাকায় থাকে তাদেরকে এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের মানে ঠিক আগে আগে নিজেদের বাড়িঘর থেকে তুলে এনে সাইক্লোন শেল্টার নামে একটি পাকা বাসস্থানে তাদের সাময়িকভাবে কিন্তু মাথা গোঁজার কথা বলা হয়েছিল। তার জন্য প্রত্যেকটা রাজ্যকেই প্রচুর টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে দেওয়া হয়েছিল। কিন্তু কার্যত দেখা গেছে যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সেখানে পাকাপোক্তভাবে এই এই সাইক্লোন শেল্টার চালু হলেও আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু খুব আশ্চর্যজনকভাবে সেগুলোর এমন একটাভাবে তৈরি করা হয়েছে যেন সারা রাত মানুষ ওখানে গাদাগাদি করে বসে থাকবেন। একটা শেল্টার মানে আশ্রয় দেওয়া, অর্থাৎ একটা বিকল্প বাসস্থান, সেখানে রাত্রিবেলা ঘুমোনো কিংবা তার বাথরুমে যাওয়া, এইগুলো এই যে সমস্ত পরিকাঠামো, লজিস্টিক হেল্প, সেগুলো কিন্তু পুরোপুরি থাকার কথা। আমি আজকে একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে হিঙ্গলগঞ্জে একটা বিশাল বাড়ি তৈরি হয়েছিল তিনতলা, যাতে এই সমস্ত যারা এই সাইক্লোন ঘূর্ণিঝড়ের সময় যারা উপকূলবর্তী এলাকায় থাকেন তাদের তুলে এনে সাময়িকভাবে পাশ করানোর জন্য। কিন্তু সেই বাড়িটি দলীয় কাজে কিংবা সরকারি কাজে ব্যবহৃত হলেও এই যে এখন যে এই যে সাইক্লোন রামেল যে চলে গেল, সেই সময় দেখা গেল তার বাইরের গেটে একটা বড় তালা, সেই তালা কেউ খোলেনি। তার ফলে গ্রামবাসীরা যেমন প্রাথমিক স্কুলে আছেন, গাদাগাদি করে আছেন, রাতে ঘুম হয়নি, তার অপরিচ্ছন্ন তার শৌচাগার, তার ফলে সেখান থেকেও একটা রোগ ছড়ানোর একটা আশঙ্কা। সব মিলিয়ে এই রামেল যত না বেশি আমাদের আশ্বস্ত করেছে, শেষ পর্যন্ত গতি গতিপথ পরিবর্তন করে আমাদের রেহাই দিয়েছে, কিন্তু আমাদের কিন্তু পরবর্তী ঘূর্ণিঝড়ের জন্য সতর্ক করে দিয়েছে। আবহাওয়াবিদরা বলছেন যে বিশ্ব উষ্ণায়নের ফলে এখন ঘন ঘন এই প্রবল অতি প্রবল মাত্রার কিন্তু ঘূর্ণিঝড় আসবেই। তাই আমাদের এখন সময় এসেছে ওই সুন্দরবন এলাকার, সাগরদ্বীপ এলাকার নদীবাঁধগুলোকে পাকাপোক্ত করার, যাতে সেটি যাতে সেগুলোর এই ঘূর্ণিঝড় কিংবা ভরা কোটালে কোনো ফাটল না ধরে, নোনা জল সমূহ আমাদের এই চাষের ক্ষেতে না ঢুকে তাদের যাতে ক্ষতি না করে। আমরা দু হাজার নয় সালে আয়লার সময় আমাদের অভিজ্ঞতা আছে, দেখেছিলাম সব নদী বাঁধ ফেটে গিয়ে নোনা জল ঢুকে সব ক্ষেতগুলোতে তিন বছর কৃষকেরা কোনো চাষবাস করতে পারেনি। আমরা এমন সেই ধরুন অস্ট্রেলিয়া কিংবা আপনার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের মতো আমরা কিন্তু খুব অতি বড়লোক দেশ নই। তার ফলে এই যে একটা জমিকে স্যালিনিটি থেকে ডিস্যালিনি ডিস্যালিনেশন করার জন্য যে খরচটা, যে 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 প্রযুক্তি, সেটা কিন্তু একটা সাধারণ কৃষক কিন্তু সেটাকে কার্যকর করতে পারেন না। তার ফলে তিন বছর, চার বছর, পাঁচ বছর তাকে মাথায় হাত দিয়ে বসে থাকতে হয় ফসলের জন্য। সুতরাং আবার ঘূর্ণিঝড় আসবে, আবার ঘূর্ণিঝড় চলে যাবে, ক্ষতি ক্ষয়ক্ষতি হোক না হোক, আমাকে যাতে আবার এই যে জিনিসগুলো বললাম যে নদীবাঁধের মেরামত এবং নদীবাঁধকে মাটি থেকে কংক্রিটে রূপান্তর করা এবং সাইক্লোন শেল্টারগুলো ঠিকমতো তৈরি করা, এই কাজগুলো আশা করি তখন হয়ে যাবে, আর আমাকে আবার এটা বলতে হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।